আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনারা সবাই তো জানেন আমার নাম জুলেখা। তো আমি সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা প্রবাসে আছি তাদের জীবন এই চার দেওয়ালের মাঝে বন্দি। তো এই কারণে ভাই ও বোনরা, তো এটুকুই আপনাদের বলবো, হে আমরা পদ্মাশীল হয়ে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ কালামও পড়ি, কিন্তু তার মাঝে একা জীবন আমাদের। সারাদিন ওই একবার ফ্যামিলিদের সাথে একটু কথা বলি, ওই একবার হয়তো একটু বান্ধবীদের সাথে কথা বলি। তো এর মাঝে এই হচ্ছে আমাদের জীবন, এইটুকুই যে আমরা একটু ফেসবুকে ঢুকি, দুই পাঁচ জনের ভিডিও দেখি, তার ভিডিওগুলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করি। তো আপনারাও থাকেন, আপনারাও দেখেন আমাদের ভিডিওগুলো, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। এটাই কিছু দোয়াতেই কিছু পাওয়া, কিছু দোয়া থেকে কিছু পাওয়া। তো একজন আমাকে আজকে কমেন্ট করে বলছেন যে আপু পর্দাশীল করেন আবার গান বলেন। তো তাকে শুধু একটা কথা বলবো, ভাই একা জীবন আসলে অনেক একা, কিচ্ছু নাই, পিছনেও কেউ নাই, সামনেও কেউ নাই, আছে শুধু বাবা মা, বাবা মা আছে। আমি বিদেশ করি, আলহামদুলিল্লাহ অনেক বছর ধরে বিদেশ করি। আমার জীবনে আমি কখনো ফেসবুকে ঢুকিনি, ইউটিউবে মানে ভিডিও করে কখনো আমি ছাড়িনি, কারো একটা পিকও দিইনি। এই মুহূর্তে কথা বলছে তাদের সাথে, তাদের কাউকে কখনো একটা পিকও দিইনি। কিন্তু এখন ভালো লাগে না ভাই, একা একা এই চার দেওয়ালের ভিতরে একা একা বন্দি হয়ে থেকে ভাই, এই বিদেশ বাড়ি ভালো লাগে না। আবার বলবো যে দেশে চলে যাই, আসলে দেশে যা কি করব। মেয়ে মানুষ আমরা, আমরা দেশে যাই কি করব? দেশে যাই কি করব? আগে তো মানুষ, গরিব মানুষ মাটি কেটে খাইতো, মেয়েরা দেখছে রাস্তায়, কিন্তু এখন কিন্তু মেয়েরা মাটি কাটে না। হয়তো মেয়েরা মেলে ঢুকে, নয় গার্মেন্টসে যায়, ঠিক আছে। কিন্তু আমরা বিদেশে আছি, ভালো আছি, চার দেয়ালের মাঝে থাকলেও ভালো আছি, ম্যাডামের বকা খেলেও ভালো আছি, রাত 12টা পর্যন্ত কাজ করলেও ভালো আছি। বাইরে আমাদের জীবন এরকমই, আমরা ঘুমে থেকে উঠি 7টার সময় আর ঘুমাই রাত 12টার সময়। আপনারা কি মনে করেন তা জানি না, কিন্তু শুধু একটা কথাই বলবো যে যারা চার দেয়ালের মাঝে প্রবাসে থাকে, আমাদের এই সৌদি আরবে যারা থাকে, সৌদি শুধু এই আরব কান্ট্রি, আমি মনে করি তাদের মতো, তাদের যে কষ্ট, এই কষ্ট বলে শেষ করা যাবে না। এত কষ্ট করে এরা, খাওয়াই কষ্ট করে, পড়াই কষ্ট করে, ঠিক আছে, কথা বলাই কষ্ট করে। অনেক মেয়েদের তো ফোনই চালাতেই দেয় না, ভাই, আমি খুব শখের বিষয়, শখ করে এই আপনাদের এই ফেসবুকে এই ইসে আমি ঢুকছি, গান গাই। গান আমি ছোটোকাল সময়তেই গাই, গান নিয়ে কোনো আমার সমস্যা নেই। আমি ছোটোকাল থেকেই গানটা অনেক ভালোবাসি। গানটাকে আমি জীবনের একটা ই মনে করে রাখছি। তো বেশি কিছু বলবো না, একা জীবন। আবার বলবো যে বন্ধুর দরকার, বান্ধবীর দরকার, তাও না। আমি জীবনে অনেক বান্ধবীর সাথে মিশে আইছি। সবাই ভালোবাসা দিতে জানে না, নিতে জানে, শুধু দেও। যেমন কিছু কিছু ফ্যামিলি আছে বিদেশে প্রবাসে যারা থাকে, যে ছেলে হোক মেয়ে হোক দেও, মাস গেলে তুমি বেতন পাইছো কি না পাইছো দেও, তুমি কি 1 টাকা রাখছো তোমার নিজের একটা ওষুধ খাওয়ার জন্য? তা না, শুধু দেও, ফ্যামিলির এই সমস্যা ও সমস্যা। কিন্তু আমাদের প্রবাসীকেও একজন জিগায় না যে তুই কি খাইছিস? তো যাক, এসব কথা সবাই জানে। প্রবাসী জীবন অনেক কষ্ট। তা আমি শখ করে ঢুকছি, আমি এটা ইউটিউব চ্যানেল চালাই, আমি ভালোই আছি চ্যানেলটির নাম। তো আমি ফেসবুকে যা দিই ইউটিউবে তাই দিই, আমার ভালো লাগে, ভালো লাগে আপনাদের মাঝে থেকে আমার ভালো লাগার একটা ই খুঁজতেছি। তাছাড়া ফ্রেন্ড, বান্ধবী, পার্সোনালভাবে কথা বলা, জীবনে কথা বলছি বান্ধবীদের সাথে, কিন্তু দোয়া ছাড়া কখনো পাইনি, আর পাওয়ার আশাও করি না। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, পাশে থাকবেন, ফ্রেন্ডের হিসেবে পাশে থাকবেন। আমি যে ভিডিওগুলো পিকগুলো ছাড়ি, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ফেসবুক ইউটিউবেরই। তো আমিও করব, দোয়া দিয়েই পাওয়া। আমি আপনাকে লাইক দেবো, কমেন্ট দেবো, আপনি আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন, দোয়া থেকেই পাওয়া। আমি এটাই মনে করি, তুমি আমাকে দাও আমি তোমাকে দেবো, তুমি আমাকে এক দাও আমি তোমাকে দুই দেব। কেউ যদি হাঁটু পানিতে নামে তার জন্য আমি পুরে পানিতে নামবো ইনশাল্লাহ। ছোটোকাল তো এত বড় হয়েছি, নিজে ইনকাম করে নিজে খায়া বড় হয়েছি। আবার বলবেন যে বাপ মা, হ্যাঁ বাপ মা খাওয়াইছে। বাপ মা যতদিন আমি সাবালক না হয়েছি, যতদিন বড় না হয়েছি, যতদিন আমার বিয়ে না হয়েছে, আমার বিয়ে হয়েছিল, যতদিন আমার বিয়ে না হয়েছে ততদিন বাপ মা আমারে খাওয়ায় বড় করিয়া পরের হাতে তুলে দিছে। এর জন্য বাপ মাকে অনেক ধন্যবাদ। এখনও যে আমি নিজে ইনকাম করে খাই, এর জন্য নিজেকেও ধন্যবাদ দিই। তো ভাই ও বোনরা সবাই কাজ করে খাবেন, আমি দোয়া করি। কেউ বসে থাকবেন না। যে বসে থেকে একদিন মিস করে তার জীবনে একটা দিনই হারিয়ে যায়। তো সবাই কাজ করবেন, যতক্ষণ শরীর ভালো আছে, শরীর মন, ততক্ষণ কাজ করবেন। ঠিক আছে, তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।